এবার জলজীবন মিশন প্রকল্পের মাধ্যমে অঙ্গনওয়াড়ি সেন্টারে পানীয় জল পৌঁছে দেওয়ার নাম করে ব্যাপক দুর্নীতি প্রকাশ্যে আসলো। জলের মিছিল নেই, কিন্তু জলজীবন মিশনের সাইনবোর্ড ঝোলানোকে কেন্দ্র করে গোটা এলাকার মানুষ দুর্নীতির গন্ধ পাচ্ছে। জানা গিয়েছে, মোহনভোগ আরডি ব্লক অন্তর্গত তেলকাজলা গ্রাম পঞ্চায়েতের 6 নং ওয়ার্ডের মুড়াপাড়া এলাকায় চুনুমিয়া অঙ্গনওয়াড়ি সেন্টারে দীর্ঘদিনের জলের সমস্যা ছিল। তাই সংশ্লিষ্ট ডিডব্লিউএস দপ্তরে সেই সমস্যা সমাধান করার নামে দুর্নীতির খাতায় নাম নথিভুক্ত করলো। এই অঙ্গনওয়াড়ি সেন্টারে জলজীবন মিশন প্রকল্পের মাধ্যমে 3.5 লক্ষ টাকা ব্যয় করে পানীয় জলের মেশিন বসানো হয়েছে ঠিক। এমন একটি বিশাল বড় সাইনবোর্ড বসানো হলো, কিন্তু দেখা নেই জলের মেশিনের। অঙ্গনওয়াড়ি সেন্টারের শিক্ষিকা সহ স্থানীয় এলাকাবাসীরা জলের মেশিন ছাড়া সাইনবোর্ড দেখতে পেয়ে বোঝার অপেক্ষায় রাখিনি যে সুশাসনের মুখে কতটুকু চুনকালি মাখছে সংশ্লিষ্ট ডিডব্লিউএস দপ্তর। এদিকে যেমন অঙ্গনওয়াড়ি সেন্টারে পুরনো সেই জলের সমস্যা রয়ে গেল, অন্যদিকে অঙ্গনওয়াড়ি সেন্টারে নামে আসা জলের মেশিনটি এলাকার উপপ্রধান সুবাহান মিয়ার জামাই চারু মিয়ার বাড়িতে নিয়ে বসানো হয়। আর এদিকে সরকারি জলের মেশিন পেয়ে চারু মিয়া নিজের সবজি ক্ষেত জলসেচ সহ কিছু মানুষের বাড়িতে জলের ব্যবস্থা করে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠে আসছে। যদিও স্থানীয়রা সংশ্লিষ্ট ডিডব্লিউএস দপ্তরের কাছে বিষয়টি জানাতে গেলে দপ্তরের এক আধিকারিক জানিয়ে দেন, অঙ্গনওয়াড়ি সেন্টারে জলের মেশিন বসানোর দায়িত্বটি স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রতিনিধিদের হাতে দায়িত্ব দিয়ে দিন। তবে পঞ্চায়েত প্রতিনিধি রাজ্যে কিভাবে দুর্নীতি করে অঙ্গনওয়াড়ি সেন্টারে জলের মেশিন অন্যত্র সরিয়ে দিয়ে দুর্নীতি করবে, তা কেউ ঘুণাক্ষরেও টের পায়নি। স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধিদের ইশারায় রাতের অন্ধকারে চুপচাপ জলজীবন মিশনের সাইনবোর্ড বসিয়ে দিয়ে যায়, কিন্তু মঙ্গলবার সকালে অঙ্গনওয়াড়ি সেন্টারের শিক্ষিকা এই দৃশ্য দেখে হতবাক। তবে এই ঘটনাটি নিয়ে স্থানীয় এলাকাবাসীদের মধ্যে গুঞ্জন শুরু হয়েছে।
রিনা ঘোষ।
আপনি স্কুলের নাম কি?
চুনুমিয়া এডব্লিউসি।
আপনি কি অঙ্গনওয়াড়ি দিদিমণি?
হ্যাঁ, আমি অঙ্গনওয়াড়ি দিদিমণি।
যে আপনার পিছনে একটা বিরাট বড় সাইনবোর্ড আটকানো হয়েছে যে 3,50,000 একটা জল মিশনের মেশিন স্কুলের ভিতরে লাগানো গেছে। আপনি কি, আপনার মেশিনটা কোন জায়গা?
আমার স্কুলে মেশিন নাই, সাইনবোর্ড আছে।
আপনি মেশিন, স্কুলে মেশিন নাই?
না।
কিন্তু সাইনবোর্ড যে লাগানো আছে?
সাইনবোর্ড কে বইয়েছে আমি দেখছি না। কালকে যাইতে দেখছি সাইনবোর্ড নাই, আজকে আইয়া দেখি সাইনবোর্ড আছে।
না, এমন কোনো কথা হয়েছে না আপনার সামনে যে স্কুলে একটা মেশিন বইব আগে, আপনার সাথে এমন যোগাযোগ হয়েছে নি বা দপ্তরের বা পঞ্চায়েতের?
কেউ আমারে কিছু কইছে না মেশিন বইব বা বইতো না।
তো আপনি তো এটা তো এই মেশিনটা তো আপনার স্কুলের নাম, আপনি জানেননি?
সাইনবোর্ডে লেখা আছে চুনুমিয়া অঙ্গনওয়াড়ি, কিন্তু চুনুমিয়া অঙ্গনওয়াড়িতে তো কোনো মেশিন নাই।
কি বলবেন এই বিষয়টা আপনি?
এ বিষয়ে আমার বলার মতো
বলেন যে এই স্কুলের ভিতরে এই মেশিনটা দরকার আসলো না, যে আপনার বাচ্চা টাচ্চা আছে, জলের ব্যবস্থা যত?
হ্যাঁ, আমার স্কুলে মেশিনের প্রয়োজন আছে, মেশিন লাগবে।
এটা কি এই জল টল এখন আপনারা কই থেকে সংগ্রহ করেন বাচ্চার লিগে?
স্কুলের মধ্যে একটা জলের পয়েন্ট আছে, মাঝে মধ্যে জল পাই, কারেন্ট না থাকলে পাই না।
এই মেশিনটা তাহলে একান্ত দরকার আসলো স্কুলের লিগে?
হ্যাঁ।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.